দশটা ই ই ই ঢুকে খেয়ার পরে তা বুঝ, খেয়ার পরে তা বুঝস না। নমস্কার মা সকলটা, এটা আমাকে দ্বিতীয় ব্লগে আইছি, আখির ব্লগে। এই যে আমার পঞ্চপুত্র আসালাম তো, মানে পঞ্চপুত্র না, মানে পঞ্চপুত্র না, এক দুই তিন চার, এটা কি চতুর্পুত্র কমু না কি কমু যায় না, মানে যাই হোক, এই যে মানে চারজনের মধ্যে আছে। আর আমার মেয়েটা তো জানেনি, এই ইয়ার আগে অসুখ হইলো না, অসুখটা থেকে তো বাঁচাইছি কেমনে তা দেখছেনি, সবই উপরওয়ালা এবং আপনাকে আশীর্বাদ নিয়ে। তো আজকে প্রায় বারো দিন কি তেরো দিন হয়েছে, তেরো দিন পরে স্নান টান করাই নাই, অসুখের পরে আর স্নান করাই নাই। তো কইলাম আজকে সেই আগের কাঙ্ক্ষিত স্নানটা করে দিমু। হ্যাঁ, মানে কনে যাচ্ছে থামা থামা থামা। আচ্ছা, তো যাই হোক, এই যে আমার মেয়েরা চেহারাটা করছে নাকি ক্যামেরা তো ন বাবা, তোমার স্নানটা করে নিয়ে আহি। হুম, নতুন জলে স্নান করাম আজকে, নতুন জলে। ন ন আ ন ন ন ন কতদিন ধরে স্নান করে না।
নতুন জলে স্নান। ওরে বাবা রে, হতেছে না। ওই যে ফুলটা বৃষ্টি পাচ্ছে, বৃষ্টি পাচ্ছে না। ওরে বাবা রে বাবা রে বাবা, এই যে শ্যাম্পু আনতাছি, খারাপ প্রচুর বৃষ্টি পাচ্ছে তাই না? খারাপ যেন ওই
আর ভিজান চলে ভিজাই চলে ভিজাই।
হ্যাঁ কতদিন ধরে করে না, এমন টাইমে আইছি রে, পুরা তুফান। দেখা কি পরিমাণ বৃষ্টি হয়েছে। খারা খারা এল্লা, এই একবারে রে, একবারে সানডে মানডে ক্লোজ করে দাও। নতুন দলে স্নান, নতুন দলে স্নান। হ্যাঁ, হাতর শিখে গেছে গা, হাতর শিখে গেছে গা। যা আরেকটু যাও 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 যাও, রে যা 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 যা। হ্যাঁ হ্যাঁ, জাগা জাগা বেতু থাকা, মাটিতে যাস না। তোর অনেক স্নান করে খাই দিব।
দিব দিব।
ও
একটা না দিয়া দেওয়ার নিজে থাকা বুঝাইলেন না। কেন তখন হারা দান লাগবো এই দুই হাজার আর হ্যাঁ না তো দাইরা ডিম দিলে তো সাতান দেওয়া হলাম না খাইয়ে না দেয়া ধরে তাহলে ডাক দিয়ে ঘুরে
হোয়াইট অ্যাঙ্গেল দে। করিস না।
সারাদিন গেল ভালো, এখন আবার এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন তো বর্ষা এসে পড়ছে, বর্ষাকালে বৃষ্টি। তোমার একটা সেন্স আছে নাকি?
মা সকলরা, আমি সকালে একটা ভিডিও আপলোড দিছিলাম, ভিডিওটা অনেকে দেখছেন। তো আমি কিছু কমেন্ট পড়লাম ভিডিওটা আপলোডের পরে, যে আমাদের হিন্দু সমাজের মধ্যে বিভিন্ন কুসংস্কার আছে, কিন্তু সেই কথা বলতে গেলে অনেকের কাছে আমি আর ছোট হওয়া লাগে, অপমান হওয়া লাগে, অপদস্থ হওয়া লাগে। হ্যাঁ, তো যাই হোক, আমার ভুল ভ্রান্তি হয়ে থাকলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই যে যে বাড়িতে লোকটা মারা গেছে, ওনার বিষয়টা নিয়েই বলছিলাম যে ওনার মেয়েটা আসছে, আসার পর তার জন্য আমি কাপড় চোপড় বানিয়ে নিয়েছি। তো ওই জিনিসটা আমি দিমু, এক হাতে দিছি দেখা আর এক হাতে নিচে, এইটা হয়ে গেছে আমি আর দোষ। হ্যাঁ, সব অপবিত্র হয়ে গেছে। আচ্ছা, আপনারা চিন্তা করেন পবিত্র কারা? আজকে চার দিন পাঁচ দিন আগে ওনার বাবারা মারা গেছে, অর্থাৎ ললিতাদির স্বামী মারা গেছে। মানে পাঁচ দিন পর তার মেয়ে আইছে ওই কাপড়টা নেওয়ার জন্য। ওনার বাড়িতে এখন চলতেছে নিয়ম কানুন নিরামিষ, একদম নিরামিষ। আমাদের বাড়িতে চলে মাছ মাংস। হ্যাঁ, তাহলে এখন ওষুধ বাড়ি তাবিজ নাকি পইরা যায়, ওই যে হাতের মধ্যে দিছে কতগুলো তাবিজ কবজ চললে বুঝাই, এইনা নাকি পইরা যায়, এগুনা ঝলসা যায়, ও মানে নানান ক্ষয়ক্ষতি হইব। এই যে দেখেন কীরকম করছে। আমি কিন্তু ক্যামেরায় বাই জিনিসটা ঘইটা গেছে দেখে সরাসরি ওই বিষয় নিয়ে আমি কথা কইছি। হুম, তো কমেন্টে ভাই অনেকেই অনেক কিছু লিখছেন, হ্যাঁ, কেউ ভালো বলছেন, কেউ খারাপ বলছেন। আমি যারা ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে বলি ভাই, আমার চোখে কোনো কিছু খারাপ হইলে সেটা আমার এটা বিবেক থেকে কিন্তু ভাই, প্রত্যেকটা মানুষের ভিতরে একটা বিবেক আছে, হ্যাঁ, ওইখানে বিচার করা যায়। তো ওই বিচারে আমি দেখলাম জিনিসটা আমার কাছে ভালো লাগলো না, তাই ভিডিওটা করছি। তো ভিডিওটা করার পর আপলোড দিচ্ছি আমি সাথে সাথেই, দুপুর হয়তো দেড়টা না হয়তো বা দুইটার দিকে আপলোড হয়েছিল। তো ভিডিওটা প্রায় ওই সময় দুই হাজার মতো লোক দেখে হালাইছেন। দুই হাজার মধ্যে প্রায় সাতাশটা আঠাশটা কমেন্ট আছে। তো কমেন্টে দেখলাম অনেকেই অনেক কিছু বলছেন। তো আসলে আমরা মানুষ, আমাদের ভিতরে একটা জ্ঞান আছে, বিবেক আছে, বুদ্ধি আছে, চিন্তা আছে। হ্যাঁ, যার যার চিন্তা ভাবনা নিয়ে সে মানে জীবন কাটাইব, বা এক সময় সে তার মৃত্যুটা ওইভাবেই যাইব।
তো আমার ভুল হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যেহেতু ভিডিও করছি। হ্যাঁ, তো আমি অনেক কিছুই দেখছি ভাই, এগুলা আমার কাছে মানে খুবই খারাপ লাগছে। আমি এগুলা কিন্তু ভিডিওর মাধ্যমে বলছি, অনলাইনে বলছি যে আমাদের হিন্দু সমাজে অনেক কালচার ছিল, কিছু কালচার ছিল একটা সময়। হুম, আমরা ধরেন নিমন্ত্রণ খেবার বইছি, পাতা বিছায় না, পাতা বিছিয়া ওই যে নিমন্ত্রণ যে বাড়িতে একসময় হইতো অনুষ্ঠান, তো যারা মুসলিম সম্প্রদায় তাকে ওই আলাদা, ওই যেখানে যে গরু বাছুর টাছুর রাখে ওই আলাদা একটা ছোট্ট জায়গায় দিত। হ্যাঁ, আর আমরা বইতাম খুব ভালো জায়গায়, হ্যাঁ, একত্র বয়ে খাইতাম। এই জিনিসগুলো আমি দেখছি, কিন্তু আমার কাছে এটা খারাপ লাগছে। সে হিন্দু হোক মুসলিম হোক বিষয় না, এটা কিন্তু আগে ছিল, এখন কিন্তু এখন বর্তমানে নাই। হ্যাঁ, কিছু কিছু এলাকায় দেখি যে মুসলিম সম্প্রদায়ের লোক হিন্দু ঘরে যায় না, তাকে আলাদা বাইরে বসায়। এই জিনিসটা আমি কিন্তু প্রায় দেখছি, দেখে আমি ওটা বলছি যে এটা আমার মনের বাজাজ বিষয় ভাই, মানে আপনি মানেন তো, না মানেন না মানলেন না, আমি কিন্তু ভাই জোর করি না। হুম, আমার মনের বাজা বিষয় আমি বলছি, আমার বলাতে যদি কোনো অপরাধ হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো বিভিন্ন নিয়ম কানুনই আছে, কেউ মানে কেউ মানে না, মানে দুনিয়ার এত নিয়ম কে মানবার যাইব ভাই।
হে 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 নিলে আস্তে আস্তে হে হে
ওই যে সকালে কেমন করলেন না আমার নগে মেয়ার নগে ওষুধ বাড়ি ওষুধ বাড়ি দিছি ভিডিও আপলোড মাইরা কত মেসে কমেন্টছে, সি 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 আখ।
রাও না রাও না, তুমি তো মঙ্গলটা লাগা, তুমি তো মঙ্গলটা লাগা। বেটি না শুনলে হইব কি তা? বেটি না তো বারবার কইছে ওষুধ দিয়ে মানুষ সন নাই সন নাই।
আচ্ছা, ওনার বাড়িতে নিরামিষ খায়, ওনার বাড়িতে একদম নিয়ম কানুনের মধ্যে চলে,
তোমার তোমার ভাই আমার ভাই না, তোমার ভাই আমার ভাই, তোমার ভাই আমার ভাই রে সব
আপনার বাড়িতে মাছ খান। হ্যাঁ, তা এখন আমি জামাটা দিচ্ছি, অনেক জামাটা আমি কি খরচি দিয়ে দিমু, ঢেল দিয়ে দিমু?
বন্যান লাগলে যখন ব্যাগ বিনাশ হয়ে যাবে গেছে।
কি বিনাশ হয়েছে?
কোন জায়গাটা যে গেছে
এখন যে আপনার মেয়ে চেয়ার থেকে উল্টে পড়লো, এটা কি ওইটার কারণে চেয়ার থেকে উল্টে পড়ে গেছে গা, এটা কি ওইটার কারণে পড়ছে?
তো বকল তার বা
অনেক মানে ওইটারই তো দুষ্পেন যে এরকম ওষুধ বাড়ি শুইছে আর মেয়া চেয়ার থেকে উল্টে পড়ে গেছে গা। হাই রে দুনিয়া নিয়ম দিশাল রে নিয়ম।
মেশে কইবেন সে C C C C C আখির মা এত ভালো জানি, এত ভালো বুঝি, ভিতরে যে দুনিয়ার জটিলা কুটিলা এখন বুঝা গেছে গা। আমি গেলাম গা, কইলাম
এটা দিয়ে তুই গা না হরে বাহার বানবো না।
মানে ত্রিফল দিব আমি শুইছি, ওষুধ বাড়ির মানুষ অনেক ত্রিফল শুইলে আবার এটা অপবিত্র হবো না।
আমার পয়সা এটা আমাকে দিতাম অনেকে বাইক করে দিতাম না এবার দিয়ালতা।
খালি উপরে দেন, উপরে ধরেন,
হ্যাঁ এটা আটটা বাইক করুন
খালি উপরে দেন, উপরে দেন, আর লাগবো না। মানে যে ত্রিফল ছুঁইছি, তারপরে যে খের সুমু এনে টেহা দিবার গেলে তো তোর গিল গিলি টেহা সু করে নিয়ে যাবেন তা। হ্যাঁ
না
পেছে দেন, পেছে দেন,
হেন্দে গুটকুনি দাও এটা বান্দা দাও না, বান্দা বান্দা না দিলে থাকবে না উল্লাই
বাড়া দেন, বাড়া দেন, বাড়া দেন।
সেই জন্য তো দড়ি আছে না কেটে দেও একবার একবার দে তুই মাথা বাইরে মাথা এই যে মাথাটা হেন্দে দাও হেন্দে দাও হেন্দে না মাথাটা
এই জালটা দেন যাবো। হ্যাঁ মারতে পারিস হাঁটু নিচে, হ্যাঁ হ্যাঁ রে, নিচে দেন, নিচে দেন। হ্যাঁ
উল্টা এলবো
আর এক পেজ দেন যাবো না।
হ্যাঁ
ধরেন, এই যে ধরেন, এই আল ধরেন, এটা ধরেন।
হ্যাঁ দিব না ভালো হয়।
এত নিয়ম কানুন আমি এইরকম জীবনে দেখি নাই এই আপনার এলাকায়। হায় রে ভগবান, একটা কিছু হইলে পরে একটা নয় আর একটা সূত্র গাতান। মনে থাক, দেখ কি হইছে, কি হইছে শুন গীতমালা শুনবা।
কি হয়েছে গান? কি গান জানি?
মা কইতাছে তুমি যে চেয়ার থেকে উল্টে পড়ে গেছিলা গা, ওই যে ওষুধ বাড়ির ইস হইছ না হেনলিকা।
হুম হুম হ্যাঁ
বুঝছ?
বুঝছি।
সেইটার নকে এটাকে অনেক মিশাইছে,
হ্যাঁ ঠিকই।
তোমার কাছে তো ঠিকই হইব। দিছে আজকে কমেন্ট বক্স পড়ছ?
বুঝছে
আজকে যে দুইটার সময় যে ভিডিওটা আপলোড করছি কমেন্ট পড়ছ?
না।
কমেন্ট পড়া দেখো নি তোমার কত ভালো হয়েছে, তোমার মা এরে কত ভালো হয়েছে, প্রশংসায় একবার কমেন্ট বক্স বইরা গেছে।
বুঝ ভালোই সন্ধ্যা খারাপ
এই যে ধরো কমেন্ট পড়ো, কমেন্ট কমেন্ট মোবাইলটা নাও, কমেন্টটা পড়ো, দেখো,
দেখলে কি দেবা?
উত্তর দাও, কমেন্টের উত্তর দাও।
হ্যাঁ কত বকা গালি
ভাল লাগে? ওই যে দেখো তারা বানু কি কইছে, তারা বানুর কমেন্ট করে দেখো।
হো ইংলিশ বুঝি না তো।
রাইতে ঘুমাইবো? ওই যে মা, ওই যে ওই যে ওখানে মনে হয়েছে মুছে মুছে নইছে। হ্যাঁ, কমেন্ট পড় ইচ্ছা রকম, আর কিছুই কইলাম না। কমেন্ট পইরা উত্তর পারলে দাও। কি নিলে দে, কি বললো? হ্যাঁ হ্যাঁ,
আকিরে দে কাম দাদা
সুস না, সুস না, সুস না রে, শুইলেই কিন্তু এটা দূষিত হবো। প্রচুর জ্বর শুরু হয়ে গেছে দেখেন না, ওই যে গাছ থেকে এই যে এই যে এই যে মানে সুইটাটা পাকাম পড়ছে, হাসুরে নিয়ে আইলো। হাই হাই রে, যাস রে বাবা, আয় আয় বাবা রে আয়, জ্বরাইতেছে রে বাবা, আয়। এই দেহ হচ্ছে, দেহ হচ্ছে, কি শুরু করছে, ক্ষমা জোরে আইতেছে রে বাবা, বাবা রে বাবা।
হাত লাগে। আ আ
ওটা কি নিয়ে আইলো?
আদি
হ্যাঁ হ্যাঁ, ওই যে টানাটানি করবো, গেছে না, গেছে, আবার শুরু করছে। আমার হাসুর ইয়ের মধ্যে যা বইছে না।
না এই না না।
হুম হুম।
অপরাধের ফল, অপরাধের ফল। আমি কি তোর কইছি এই মূলা নিয়ে আইফেন নি গা? এই এই আমার কথার বাইরে যাস কা? এই ওঠ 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 কইতাছি।
কোন দেখালাই দিছা ভগবান।
যাচ্ছে না কাউ যাচ্ছে যাচ্ছে না যাচ্ছে পড়লো।
হ্যাঁ তুমি দেখছো না বন্দি দেখাইছে?
ওঠ কইতাছি। এই নাম ওঠ। আমার মারবার যাস না, আর দে মারবার যাস, ইহি মারবার যাস তুই। হ্যাঁ ওঠ। শুরু হয়ে গেছে পুরা ঝড় বৃষ্টি। ও আমি কি কইছি?